মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই বাজারে হানা দিল Birbhum district enforcement branch. Rampurhat পৌরসভার হাটতলা সবজি বাজারে কদিন আগেই শহর এবং জেলায় চড়তে শুরু করে সবজির দাম। পাল্লা দিয়ে বেড়েছে আলু পেঁয়াজের দাম ও লাগাম ছাড়া সেই দামে সবজি কিনতে গিয়ে রোজ হাত পুড়ছে মধ্যবিত্ত গৃহস্থের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সাধারণ মানুষ অভিযোগ জানান। তাই শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী বাজার কমিটিগুলির সঙ্গে বৈঠকে ক্ষোভ উগরে দেন। আজ শুক্রবার 9:30 নাগাদ রামপুরহাট পৌরসভার হাটতলা সবজি বাজার ও মাছ বাজারে ডিস্ট্রিক্ট ইনফোর্সমেন্ট আধিকারিকরা হানা দেন। সেখানে সবজি থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্রের দাম সঠিকভাবে নেওয়া হচ্ছে কিনা বিষয়টি দেখা হয় এবং তার সাথে ব্যবসায়ীদেরও খতিয়ে দেখা হয়। রামপুরহাট থেকে ক্যামেরায় বিশ্বজিৎ রায় বাপ্পার সঙ্গে আজিম শেখার রিপোর্ট, Birbhum News.
বেশি মনে হচ্ছে। এবারে ব্যাপারটা হচ্ছে দুজনের মধ্যে একটা গ্যাপ তৈরি হচ্ছে।
গ্যাপ তৈরি হচ্ছে অনেকটা।
আপনারা যদি স্লিপ দিয়ে দেন তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা কত করে নিচ্ছেন।
এবার আপনাকে আমি একটা কথা বলি, কাঁচা মাল ধরুন 50 কেজি মাল নিয়েছে, 5 কিলো পচা বেরিয়ে বস্তা, তো গাড়িতে আস্তে আস্তে পচেছে, এবার এগুলো তো চাপবে তো একটু, সেটা তো কিছুতেই চাপছে না আপনি।
সেই লাভটা তো থাকবে।
স্যার, আমি একটা আমার সঙ্গে আছেন বিশ্বজিৎ দত্তবাবু, উনিও এনফোর্সমেন্ট অফিসার। সঙ্গে আছেন আমাদের ডিবির আরও কর্মচারী এবং লাইন থেকে কিছু ফোর্স আমরা নিয়ে এসেছি।
আচ্ছা, কি এখানে বাজারে তারতম্য, দামের তারতম্যটা কি দেখলেন?
বাজারে তারতম্য সেরকম কিছু দেখলাম না, 2-4 টাকা একটু বেশি আছে, সেটা আমরা অ্যাওয়ার করে গেলাম, মানে সতর্ক করে গেলাম। এরপর যদি কারো বিরুদ্ধে কোনো কমপ্লেন্ট হয় তাহলে আমরা আমাদের সুপিরিয়রের নির্দেশ মতো তার এগেনস্টে ব্যবস্থা নেবো। আর এই যে অভিযান চলছে আমাদের বড় সাহেব মানে এসপি সাহেবের নির্দেশে এবং ডিএসপি সাহেবের নির্দেশে আমরা এই অভিযানে নেমেছি।
আচ্ছা, এখানে দেখা গেল টমেটোর দাম আপনার ওই পাইকারি বাজার থেকে খোলা বাজারের দাম অনেকটাই বেশি, যেমন 60 আর 40, 20 টাকার মতন ডিফারেন্স।
না, সেই মতো আমরা দেখলাম না, কারণ আমরা যেটা দেখলাম যে ওরা আড়তদারদের স্লিপও দেখলাম 50 টাকায় কিনে তারা 60 টাকায় বিক্রি করছে, মানে খুব একটা ডিফারেন্স নেই।
আচ্ছা আচ্ছা,
হয়তো তারাও একটা সতর্ক হচ্ছে আমরা এই যে অভিযান চালাচ্ছি বলে হয়তো। এবং আমরা আরও বলে রেখেছি যে যদি এরকম কোনো কমপ্লেন্ট আসে, অভিযোগ আসে, তার এগেনস্টে আমরা সুপিরিয়রের নির্দেশ মতো ব্যবস্থা নিয়ে নেব।
মাছের বাজার কেমন দেখলেন?
মাছের বাজার ঠিক রিজনেবল, হ্যাঁ রিজনেবল একদম।
রিজনেবল।
হাটতলা বাজার থেকে আরও অন্য বাজার আছে, ভাটশালা বাজার আছে বা অন্য অন্য জায়গায়।
না, ওটা পরবর্তী ক্ষেত্রে হবে, মানে আমরা অ্যাকচুয়ালি এই বাজারটা আজকে টার্গেট রেখেছিলাম, মানে এই বাজারটা এই জন্যই অভিযানে রেখেছিলাম, তো আজকে এই বাজারই করলাম, পরবর্তী ক্ষেত্রে আবার হবে। এই অভিযান চলবে কন্টিনিউ।
হ্যাঁ, কি নাম আপনার? কেন? Phone number 77975360।
আমাদের ফোন করবেন, তোমাদের নাম্বারটা রাখতে পারি।
আর আপনারা একটা জিনিস বলি, এই যে খুচরো যারা আছে তারা বলছে আড়তদাররা বেশি নিচ্ছে, আপনারা দেখছি যে ওরা আমাদের কাছে বেশি মনে হচ্ছে দাম। এবারে ব্যাপারটা হচ্ছে দুজনের মধ্যে একটা গ্যাপ তৈরি হচ্ছে।
গ্যাপ তৈরি হচ্ছে অনেকটা।
আপনারা যদি স্লিপ দিয়ে দেন তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা কত করে নিচ্ছেন।
এবার আপনাকে আমি একটা কথা বলি, কাঁচা।
আমাকে জিজ্ঞেস করলো ইলিশের দামটা কেমন চলছে। আমি এইগুলো আপনার পাইকারি সকালে করেছি 750, খুচরো 800 টাকা বেচছি। আর যেটা 850 টাকা পাইকারি করেছি ওটা 900 টাকা বেচছি। হ্যাঁ, তারপরে ওনারা কিছু বললেন না আমাকে। ভালো, অবশ্যই ভালো। মার্কেটের রেট যদি ঠিক থাকে তাহলে তো আপনার অবশ্যই ভালো না? তাহলে গরিব মানুষ তো বেঁচে খাইয়ে বেঁচে থাকবে। আমার নাম বাক্কার শেখ।
আমি ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট অফিসার, আমার সঙ্গে আছেন বিশ্বজিৎ দত্তবাবু, উনিও এনফোর্সমেন্ট অফিসার। সঙ্গে আছেন আমাদের ডিবির আরও কর্মচারী এবং লাইন থেকে কিছু ফোর্স আমরা নিয়ে এসেছি।
আচ্ছা, কি এখানে বাজারে তারতম্য, দামের তারতম্যটা কি দেখলেন?
বাজারে তারতম্য সেরকম কিছু দেখলাম না, দু চার টাকা একটু বেশি আছে, সেটা আমরা অ্যাওয়ার করে গেলাম, মানে সতর্ক করে গেলাম। এরপর যদি কারো বিরুদ্ধে কোনো কমপ্লেন্ট হয় তাহলে আমরা আমাদের সুপিরিয়রের নির্দেশ মতো তার এগেনস্টে ব্যবস্থা নেবো। আর এই যে অভিযান চলছে আমাদের বড় সাহেব মানে এসপি সাহেবের নির্দেশে এবং ডিএসপি সাহেবের নির্দেশে আমরা এই অভিযানে নেমেছি।
আচ্ছা, এখানে দেখা গেল টমেটোর দাম আপনার এই পাইকারি বাজারে থেকে খোলা বাজারের দাম অনেকটাই বেশি, যেমন 60 আর 40, 20 টাকার মতন ডিফারেন্স।
না, সেই মতো আমরা দেখলাম না, কারণ আমরা যেটা দেখলাম যে ওরা আড়তদারদের স্লিপও দেখলাম 50 টাকায় কিনে তারা 60 টাকায় বিক্রি করছে, মানে খুব একটা ডিফারেন্স নেই।
আচ্ছা,
হয়তো তারাও একটা সতর্ক হচ্ছে আমরা এই যে অভিযান চালাচ্ছি বলে হয়তো। এবং আমরা আরও বলে রেখেছি যে যদি এর কোনো কমপ্লেন্ট আসে, অভিযোগ আসে, তার এগেনস্টে আমরা সুপিরিয়রের নির্দেশ মতো ব্যবস্থা নিয়ে নেব।
মাছের বাজার কেমন দেখলেন?
মাছের বাজার ঠিক রিজনেবল, হ্যাঁ রিজনেবল একদম।
হাটতলা বাজার থেকে আরও অন্য বাজার আছে, ভাটশালা বাজার আছে বা অন্যান্য জায়গায়।
না, ওটা পরবর্তী ক্ষেত্রে হবে, মানে আমরা অ্যাকচুয়ালি এই বাজারটা একটু টার্গেট রেখেছিলাম, মানে এই বাজারটার ইয়ের জন্যে অভিযানে রেখেছিলাম, তো আজকে এই বাজারই করলাম, পরবর্তী ক্ষেত্রে আবার হবে। এই অভিযান চলবে কন্টিনিউ। ঠিক, thank you.